আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন স্টার লাইনের একটা চমৎকার বাস মোড নিয়ে আমি আবারও হাজির হলাম। এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইটের কাজগুলো কিন্তু একদমই অসাধারণ করা হয়েছে। রাতের বেলা কিন্তু আরও বেশি সুন্দর লাগে স্টারলাইন বাসটি দেখতে। আর এই বাস মোডটার লিঙ্ক আপনারা কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই মোডটার সব থেকে যে দিকটা তোমাদের সবাই ভালো লাগবে সেটা হচ্ছে এই বাস মোডটার হচ্ছে ড্যাশবোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি রিয়েলিস্টিকভাবে করা হয়েছে। আর এই বাস মোডটার টপ স্পিড হচ্ছে 200 প্লাস। আমি আবারও বলছি, এই বাস মোডটার টপ স্পিড হচ্ছে 200 প্লাস। আর এই বাস মোডটার বাইরের লুকটা কিন্তু পুরোপুরি একদম রিয়েলিস্টিকভাবে করা হয়েছে। আশা করে তোমাদের কাছে এই বাস মোডটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। তোমরা কিভাবে বাস মোডটা ডাউনলোড করে সেট আপ করে গেমে খেলবা সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো তোমরা কিভাবে বাস মোডটা সেট আপ করে গেমে খেলবে সেটা তোমাদেরকে দেখাই। এখন গাইস তোমরা কিভাবে বাস মোডটা ডাউনলোড করবে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রথমে আমার ভিডিওর কমেন্ট বক্স ওপেন করে এরকম একটা লিঙ্ক দেখতে পারবে। লিঙ্কের উপর ক্লিক করলে তোমাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে কোনো কাজ নেই, তোমরা কিন্তু উপরে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করলে দেখতে পাবে ডাউনলোড এনিওয়ে। ওটার উপর ক্লিক করলে এখানে তোমরা ডাউনলোডে ক্লিক করলে দেখতে পাবে আমাদের বাস মোডটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন গাইজ তোমাদেরকে দেখাই কিভাবে বাস মোডটা সেট আপ করবে। এখন গাইজ আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেলে আমরা জেডার কিপার অ্যাপসে এসে ডাউনলোড ফোল্ডারে ঢুকে আমাদের স্টারলাইন বাস মোডটাকে এক্সট্রাক্ট করে নিব। এটার জন্য কিন্তু পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ডটা হলো BD 2024। আমি আবারও বলছি BD 2024। তারপর তোমরা ফাইলটাকে এক্সট্র্যাক্ট করে নেবে। এক্সট্র্যাক্ট করার পর দুইটা ফাইল অপশন হবে, সেখান থেকে তোমরা বাস মোডটাকে ট্যাপ করে ধরে কপি করে উপরে জায়গাটাতে ক্লিক করে ডিভাইস স্টোরে ক্লিক করে তারপর অ্যান্ড্রয়েডে ক্লিক করে ওবিবিতে ক্লিক করে আমাদের বাস মোডে এখানে পেস্ট করে দিবে। এখন আমরা আবার বাস মোডটাকে ট্যাপ করে ধরে কপি করে উপরের জায়গাটাতে ক্লিক করে ডিভাইস স্টোরে ক্লিক করে ডকুমেন্টসে গিয়ে বাসিট ফোল্ডারে গিয়ে মোডসে ক্লিক করে পেস্ট করে দিলাম। এখন আমাদের বাস মোডটা ফুলফিলভাবে সেট আপ করা হয়ে গিয়েছে। এখন গাইজ আমরা ডাইরেক্ট গেমে আসব। গেমে আসার পরে তোমরা বাম সাইডে একদম নিচে ক্লিক করলে দেখতে পারবা স্টারলাইন ফুসো। এটা তোমাদের এখানে মোডটা কিন্তু হয়ে গিয়েছে। এখন তোমরা অ্যারো বাটনে ক্লিক করলে দেখতে পাবা আমাদের কিন্তু স্টারলাইন বাসটি সেট হয়ে গিয়েছে। এখানে একটু কথা বলি, আমার এখানে স্টারলাইন বাসের স্ক্রিনটা কিন্তু আগে থেকে সেট আপ করা আছে, তোমাদের এখানে কিন্তু থাকতেও না পারে, চাইলে তোমরা করে নিতে পারো। তো গাইস, তোমাদের কাছে বাস মোডটা কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। আর গাইস, তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। এবং পরবর্তীতে তোমরা কী ধরনের বাস মোড চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো গাইস, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।